টিয়াটা নিলে আমার লজ্জা লাগে। এই টিয়াটা মানুষের হদাই দিয়া লওয়ানোর উচিত, এটা হদাই দেওয়ানোর আগে এটা লজ্জা না, এটা হচ্ছে ডাইরেক্ট পাগলামি আমার। অনেক টিয়া তো হিসাব পাই ভালো, তিন দিন ধরে তিন দিন ধরে ডেইলি দুই তিন হাজার থাকে, আগে থাকতো না হাজার বারোশো।
করছেন?
টোকেন না ভাই, আগে টিয়াটা লই, এটা কাগজ, এটা টোকেন করলে আইয়া আসি।
আচ্ছা, আগে হচ্ছে টাকাটা নেন।
হ্যাঁ এই যে এটা তো না কাইডা লইছি, এই যে হুরান খাতা বই যে বাদ দিছে এটি নিতে ভাই কন
আচ্ছা, এই যে আগে টাকাটা নিচ্ছেন, মানুষের ভালোবাসা কি কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন একটু জানতে চাই।
না, আমি আগে টিয়া নিয়ে এটা আমার ছোট মনে হয়। আমগো আমগো ডিস্ট্রিক্টে এরম সিস্টেম নাই, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা এই তিন ডিস্ট্রিক্টে এই সিস্টেম নাই ভাইয়া।
ছোট মনে হয় কেন? তো আমাকে ক্লিয়ার করে বলেন।
এটা ওই যে টিয়া হিসাব পাই না যে, অনেক টিয়া তো হিসাব পাই ভালো, তিন দিন ধরে তিন দিন ধরে ডেইলি দুই তিন হাজার থাকে, আগে থাকতো না হাজার বারোশো। হ্যাঁ আবার মানুষেরও ফিরি কে ভাই।
আচ্ছা, ফ্রি খাওয়াচ্ছেন
হ্যাঁ আজ গেছে বাইশ জন, পনেরো জনের কথা ছিল, এ হবাই তো একজন গেল।
বাইশ জন খাওয়াচ্ছেন। আচ্ছা,
সাতজন লইয়া চারজন লইয়া এক লগে আইয়া এক্সট্রা নামিয়া পাবলিকের লগে ঢুকিয়া দিয়া বাতের ভিতরে হাত না দিয়া কয় লবণ হয় না, মরিচ হয় না, এই হইছে এই হইছে, আবার কয় বোতল ময়লা, ওটা হেডা দুষ্ট গায়।
বিদেশিরা অনেকেই টাকা দিতে চায়, যে আমাকেও নক করছে, আপনি আপনার নাম্বার আমি দিয়েছি, তো আপনি কি বাইরে থেকে টাকা পান?
আরে আমার টিয়া ঘরও অভাব নাই, আল্লাহর রহমতে ঘরও টিয়া, মাজায়ও টিয়া, ঢয়েরও টিয়া, ডিব্বায়ও টিয়া, মোবাইলও টিয়া, মানি ব্যাগও টিয়া, টিয়া আষ্ট জায়গায় আছে। আমার কোনো টিয়ার সমস্যা নাই। অনেক না হইলেও যে টিয়া আছে এটি গণ্য শেষ করতে পারুম না। মানে আমার দোয়া করলে হইব আপনারা খালি। আমার কথা হয়েছে যেই প্রবাসীরা আমার এক হাজার দিব, হেয়ানের আটশো খাবিয়া দিব, দুইশো আমি চুরি করে খামু। এর মহিলা আপনারা দিয়ে না, না দিলে না দিবেন, টাটকা কথা। আমি হারলে খাওয়ামু পাবলিকের, না হারলে নাই। আনছিলাম আশি কেজি চাইল, ষাট কেজি ভাগ করছি, আর ভাগ করি না।
আমার সিস্টেম।
টিয়াটা নিলে আমার লজ্জা লাগে। এই টিয়াটা মানুষের হদাই দিয়া লওয়ানোর উচিত, এটা হদাই দেওয়ানোর আগে এটা লজ্জা না, এটা হচ্ছে ডাইরেক্ট পাগলামি আমার। আমি তো বুঝি, আমগো তিন ডিস্ট্রিক্টে আগে টিয়া লয় না কেউ, হদাই দিয়া টিয়া লয়। ভাই এই টিয়াটা কার?
আচ্ছা, আজকে কি কি আইটেম করছিলেন মিজান ভাই?
আজ যা ভাই খালি গরু।
খালি গরু
হ মানুষ বেশি তো গরু শর্টকাট পাকান যায়।
আর হয় না।
হিন্দুদের লেগে আছে, এই যে হিন্দুদের লেগে আছে মুগ ডাল দিয়া সবজি দিয়া লাউ দিয়া ফাঁকিয়া রাখছি, এই যে হিন্দুদের লেগে আছে, লাগলে ফিরি খাওয়ামু, ডর নাই।
দর্শক, আপনারা লোকজন দেখেই বুঝতে পারছেন যে মিজান ভাইয়ের দোকানে কত লোক খেতে আসে। আর আজকে অবাক করার বিষয়, মিজান ভাইয়ের দোকানে সিরিয়াল দিয়ে খেতে হয় মানুষজনকে। অনেকজনই অভিযোগ করছেন যে মিজান ভাইয়ের দোকানে খাবার পাওয়াই এখন মুশকিল হয়ে গেছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসছে। আর এটা হচ্ছে অবাক। মিজান ভাইয়ের যে সততা, বিশ্বাস আর ভালোবাসায় দেশবাসীকে সাড়া জাগিয়েছে, সেটার প্রমাণ আজকে। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। যারা ইউটিউবে খাবার চ্যানেল দেখতে ভালোবাসেন তারা আমার পাশে থাকবেন, যারা খাবার খেতে ভালোবাসেন তারাও আমার পাশে থাকবেন। আজকে মিজান ভাইয়ের ভিডিও করতে গিয়েছি, অবশ্যই আপনাদের রিকোয়েস্ট রেখেছি, আমি মিজান ভাইকে ডিস্টার্ব না করেও আমি আজকে তার ভিডিও করেছি। আর যেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আর আমি চাই না মিজান ভাইয়ের ক্ষতি হোক। আর অবশ্যই মিজান ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে যে সে কথা বলতে পারবে কিনা সেটা জেনে তারপরে রিকোয়েস্ট করে তারপরে হচ্ছে আমি মিজান ভাইয়ের ভিডিও বানিয়েছি। আর আপনাদের অবশ্যই দেখে ভিডিওটি ভালো লাগবে যে মিজান ভাইয়ের ব্যবসা অনেক উন্নতি হয়েছে। তো দর্শক অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমার অবশ্যই ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
দর্শক, আমি একটা আপনার নতুন ইয়া দেখাতে চাই মিজান ভাইয়ের এখানে। একটু মিজান ভাইয়ের হোটেলটা একটু বাড়ছে, এটা এক্সট্রা দুইটা টেবিল লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এক্সট্রা দুইটা টেবিল লাগানো হয়েছে। আসলে অনেক লোকজন তো জানি না কি হবে। মিজান ভাইয়ের মানুষ, মিজান ভাইয়ের প্রতি মানুষের যে ভালোবাসা সেটা আবারও প্রকাশ পেয়েছে এই এই হোটেলেই।
আমি ভাই লোক নিমু না, এন যদি ডেলি এক লাখ বেচা কিনে হয় আমি কোনো লোক নিমু না। সাধারণ পাবলিকে আমার হেল্প করতে আছে, আমি লোক নিমু কি লিগা? আমি তো হাওয়াই হাইতাছি, তাহলে টিয়া খরচ করুম কি লিগা?
না না, অনেকে কমেন্ট করে তো যে মিজান ভাই লোক নিতে পারে।
করো কালিকে তো আমিও কইয়া দিই আপনারা জিগাইলে, আমি যদি ভাও পাই তাহলে টিয়া দিয়া লোক লমু কি লিগা? আমি তো ভাও লোক এই ডেলি হুন্ডু বিশ জন হাইতাছি, শয়ে শয়ে মানুষ এই, তাহলে আমি টিয়া দিয়ে লোক লমু কি লিগা? সেইটি আমি পাবলিকের গরিব মানুষের খাবিয়ে দেবো। রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আমার ঝাড় যারা আছে, আবার ওই যে বিল্ডিংয়ে যারা কাম করে লেবারি কাম, ওনাদের দিয়ে আমি চলি। তিন লাখ তিরিশ হাজার টাকা আমি ঋণ দিছি এই আমার রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ওই লেবার ফাংশন ওনাদের দিয়া, সিএনজিওয়ালা। হ আরো এক লাখ দশ হাজার ঋণ আছে। অনে সেইটিয়া অন যেটি আমার তো না আছে, এইটিয়া তো আমার না, আমার ঋণ দিমু লাগলে আমার জায়গা জমিন বেচা, অন পাবলিকের টিয়া তো আর আমি দিতারম না। এটা তো না আমি একটিও চাই না, আমি চাই আমি মরে গেলেও যেন এটা থাকে। অবশ্যই অনেকজনে আশ্বাস দিয়েছে যদি আমার কাগজপাতি ঠিক থাকে অবশ্যই আমি পামু বলছে। আর যদি কাগজপাতি ঠিক থাকার পরেও যদি আমি না লইতে পারি তাহলে এটা সরকারি প্রশাসনের ব্যর্থতা, এটা সরকারি প্রশাসনের ব্যর্থতা। যদি আমার না লইয়া দিতারে, আমার টিয়া ভালা জাল না একটু সিরিয়াস দিতারে, তাহলে আমার টিয়া ভালো হইয়া কেন হতে দিব না? যদি না দেয় তাহলে এটা সরকারি লোকের ব্যর্থতা। সেই সিস্টেম নাই। কয়টা লয় টিয়া দিছে কে? একশো। আমি অনেক বেদবি করি টিয়াটা গেলেই ওইদিকে যান।
আচ্ছা মিজান ভাই, ধরেন আমার কাছে খাবারের টাকা নাই।
আরে
মিজান ভাই, এই মিজান ভাই, আমার কাছে খাবারের টাকা নাই, তো আমি কি করব?
হ্যাঁ এই বাত কার, এই বাত জি ভাইয়া
আমার কাছে খাবারের টাকা নেই, আমার ক্ষুধা লাগছে, কি করব?
খান গিয়া যান, হেলন ঠিক আছে খান।
দিয়ে দিলেন টোকেন, বিল দেওয়া লাগবে না আমার?
না না যান, টোকন দিলে খাওন দিব, যান।
টোকেন দিলে খাওয়ান দিব না?
হ্যাঁ নেন।